INSTA খবরে আপনাদের সকলকে স্বাগত। কুমারটুলির পর আবার ট্রলি ভর্তি দেহ পাওয়া গেল কল্যাণী এক্সপ্রেসওয়েতে। সূত্র মারফত জানা যাচ্ছে, তিন বন্ধু কৃষ্ণরাম, ভাগারাম ও করণ সিং এরা একসাথে বিজনেস করত নাগেরবাজার এরিয়াতে। ব্যবসায়িক শত্রুতার কারণে করণ সিং ও কৃষ্ণরাম ভাগারামকে শ্বাসরোধ করে হত্যা করে এবং শ্বাসরোধ করে হত্যা করার পর তারা বডি লোপাট করার জন্য এই কল্যাণী এক্সপ্রেসওয়েকে বেছে নেয়। এই জন্য তারা একটি ক্যাব বুক করে এবং ট্রলি করে সেই ক্যাবের মাধ্যমে বডি নিয়ে এসেছিল কল্যাণী এক্সপ্রেসওয়ে কুন্ডুবাড়ির পরে খেপটির বিলের এখানে। কিন্তু তারা বডিটি ফেলার আগে ওয়েট করছিল, আর সেই সময় ক্যাব চালককে অনেকক্ষণ ওয়েট করানোর জন্য ক্যাব চালকের সাথে তাদের বচসা হয়। ক্যাব চালক বলে গাড়ি ছেড়ে দিতে, কিন্তু তারা গাড়ি ছাড়তে চাইছিল না। এই সময় ওখান থেকে ঘোলা থানার একটি ভ্যান যাচ্ছিল। সেই ভ্যান এই বচসার কেন হচ্ছে সেটা জানতে চায়। এই সময় কৃষ্ণরাম ও করণ সিং এর মধ্যে কৃষ্ণরাম পালিয়ে যায়, এটা দেখে পুলিশের সন্দেহ হয়। পুলিশ তখন করণ সিংকে আটক করে এবং গাড়ির ভেতরে যা জিনিসপত্র আছে সেগুলো তদন্ত করে। কিন্তু তদন্ত করতে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায় যখন তারা এই ট্রলি খোলে, দেখে ট্রলির ভেতরে একটি যুবকের মৃতদেহ। এরপর করণ সিংকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে এই মৃতদেহটি ভাগারাম বলে এক যুবকের, যে তাদের বিজনেস পার্টনার ছিল। এই ঘটনা জানাজানি হওয়ার পর নাগেরবাজার থানা, রহড়া থানা ও ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী আসে এবং তারা এই নিয়ে তদন্ত করছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।